করা হয়। আমাদের এই আত্রাইতে যাতে আমরা আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি এখান থেকে জান্নাতবাসী হিসেবে কবুল করে, সেজন্য এই কোরআনের শিক্ষা দেওয়া, ছেলে পেলে যাতে সাইকেলের বিনিময় হলেও বাবা চল্লিশ টাকার নামাজ পড় প্রতিদিন আয়, এগুলোর জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। কারণ এই সম্পদ তো আমাকে আল্লাহ দিছে কি জন্য? আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য। সম্পদ রেখে গেলে আমার ছেলে পেলের জন্য রেখে যাব, আমার ছেলে পেলে যে মানুষ হবে তার কোনো গ্যারান্টি আছে? আল্লাহ মানুষ না করলে? তাহলে সম্পদ দিয়ে, ওই জন্য আল্লাহ বলছে সম্পদ দিয়েও তোমাকে জিহাদ করতে হবে, শক্তি দিয়ে জিহাদ করতে হবে, নফস দিয়ে জিহাদ করতে হবে। এই সব কিছু, এই যে কয়জন আপনারা বসছেন, আল্লাহর ইচ্ছা হয়েছে বলে তো আপনারা বসছেন, আপনারা তো চলে যেতে পারতেন। আপনাদেরকে কি এখানে বলছি আর কোনো খাবার আছে না? তাহলে এখন আপনি বসে আছেন কি খালি আল্লাহর সন্তুষ্টির জন্য, আর কোনো কারোর সন্তুষ্টির জন্যে না। আমি আপনাদের সামনেও আসছি খালি আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্য কোনো সন্তুষ্টির জন্য এখানে আসিনি। এই যে আমি ঢাকার থেকে এতক্ষণ না না আসলে কি হতো? আমার এক ঘন্টা, ওই যে উনি জানেন, এক ঘন্টা পরামর্শ ফি পঞ্চাশ হাজার টাকা। আমার সাথে কেউ যদি অ্যাপয়েন্টমেন্ট নেয় এক ঘন্টা এবং পঞ্চাশ হাজার টাকা দিলে কথা বলবো, না হলে না। আপনাদের এখানে এসে কিন্তু আমার পয়সা উল্টা খরচ হচ্ছে। তার মানে আমরা যেখানে আল্লাহ আছে, আল্লাহ সন্তুষ্ট হয়, সেখানে আমরা কি করি? সেখানে আল্লাহর কাছে আমরা জান মাল সব কিছু সমর্পণ করি।